সুধু ভালোবাসো মুরগান নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মুরগান বনের পাখি বোনের পাখিরে কে চিনের আখে গান হলে অবসা ভালোবাসো গান আমার কে চায় না সবাই যাচে গীত শেষে বিনা পড়ে থাকে ধুলি মাঝে চাঁদের কে চায় যোছনা সবাই যাচে থাকে ধুলি মাঝে তুমি বুঝিবে না বুঝিবে না আলো দিতে কত পড়ে ভালোবাসো শুধু রাখি জল ফুল হয়ে উঠে ফুটে ফুল নিয়ে তার দিয়ে কি কিছু ফুল নিয়ে তার দিয়ে কি কিছু শূন্য পত্র ফুটে ফুল হয়ে উঠে ফুটে সবাই তৃষ্ণা মেটায় নদীর জলে কি সাজাগে সে নদীর হিয়া তলে বেদনার মহাশা কাছে বেদনার মহাশাগো কাছে আছে করো করু সন্ধান ভালোবাসো মুরগান আমা आशो सुधो ভালবাসো মুরুগা